ভাতার টাকা বাড়ছে, ১০০০ বদলে ১৫০০ টাকা হচ্ছে। ১৫০০ টাকায় বার্ধক্য ভাতা বৃদ্ধির প্রস্তাব, কিন্তু বকেয়া ছাড়ছে না কেন্দ্র। কেন্দ্রের দপ্তরগুলো ফাইলের জটেই এখন আটকে আছে পশ্চিমবঙ্গের প্রাপ্য বিপুল টাকা। রাজ্যর দাবি প্রায় ১,৭০,০০০ কোটি টাকা এখনও কেন্দ্র থেকে আসেনি। তার মধ্যে রয়েছে ১০০ দিনের কাজ, আবাস যোজনা, সমাজ সুরক্ষা প্রকল্প, সব কিছুরই টাকা। ফলে বিভিন্ন প্রকল্প চালাতে হিমশিম খাচ্ছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে আবার সামাজিক সুরক্ষার দায়ভারও রাজ্যর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে কেন্দ্র, এমন অভিযোগ উঠেছে নবান্নের তরফে। বার্ধক্য ভাতা বাড়ানোর নতুন চাপ। সূত্রের খবর অনুযায়ী দিল্লি থেকে বার্তা এসেছে, বার্ধক্য ভাতা মাসে ১৫০০ টাকা করতে হবে। এখন রাজ্য সরকার জয় বাংলা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক প্রবীণের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয়। রাজ্যর মন্ত্রীদের মতে দরকার হলে ওই অঙ্কটা ১৫০০ করতেও রাজ্যর আপত্তি নেই, কিন্তু সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সহায়তার অভাব। কেন্দ্রীয় প্রকল্পেও কাটছাঁটের ভাবনা। আগে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্প এনএসএপি সম্পূর্ণ কেন্দ্রীয় উদ্যোগ হিসেবে চালু ছিল। এই প্রকল্পে কেন্দ্র থেকে ৬০ থেকে ৭৯ বছর বয়সীদের দেওয়া হতো মাত্র ২০০ টাকা, আর ৮০ বছর পেরোলেই ৫০০ টাকা। তার সঙ্গে রাজ্য আরও ৮০০ ও ৫০০ টাকা যোগ করে মোট ১০০০ টাকা করত। এই ভাতায় এখন রাজ্যর ২১ লক্ষ প্রবীণ মানুষ পাচ্ছেন। এছাড়াও জয় বাংলা প্রকল্পে আরও ১ কোটির বেশি মানুষ এই সুবিধা পাচ্ছেন। এখন খবর এসেছে, এনএসএপি প্রকল্পেও কেন্দ্র ১০০% কেন্দ্রীয় প্রকল্প হিসেবে রাখবে না, বরং এটি বদলে যাবে সহযোগিতা ভিত্তিক প্রকল্পে, যেখানে খরচের একটা বড় অংশ দিতে হবে রাজ্যকেই। নতুন প্রস্তাব কি বলছে? কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে পাঠানো প্রস্তাব অনুযায়ী আগে যেখানে কেন্দ্র ২০০ ও ৫০০ টাকা দিত, এখন তা ৬০০ টাকা করে হবে। কিন্তু ২০২৬ থেকে ২০৩১ সালের অর্থ কমিশনের মেয়াদে কেন্দ্র সেই পুরো টাকাটাও দেবে না। তারা বলছে এর মধ্যে ৬০% অর্থাৎ ৩৬০ টাকা দেবে কেন্দ্র, বাকি ৪০% রাজ্যকেই বহন করতে হবে। রাজ্যর অভিযোগ, এভাবে কেন্দ্র নিজের দায়িত্ব রাজ্যর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যদি রাজ্য নিজের অংশ না বাড়ায় তবে ১৫০০ টাকায় ভাতা তোলা সম্ভব হবে না। মন্ত্রক সূত্রে খবর, খুব শীঘ্রই কেন্দ্র ফের সব রাজ্যর সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবে। সেই বৈঠকেই তারা জানাবে রাজ্যগুলিকে নিজেদের অংশ বাড়িয়ে ভাতা ১৫০০-এ তুলতে হবে। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার প্রশ্ন তুলেছেন, রাজ্য কত টাকা দেবে তা কেন্দ্র ঠিক করবে কি করে? এটা স্পষ্ট করে দিচ্ছে দেশে এখন একনায়কতন্ত্র চলছে। রাজ্যর দাবি কেন্দ্রের টানাপোড়েনে চললে সামাজিক সুরক্ষা প্রকল্প টিকিয়ে রাখা কঠিন হবে। কেন্দ্রের মত, রাজ্যগুলিকে বেশি দায়িত্ব নিতে হবে। তবে প্রশ্ন রয়ে গেছে, প্রাপ্য টাকা এখনও কেন মেলেনি? এই টানাপোড়েনের চাপে সবচেয়ে কষ্টে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের প্রবীণরা।